নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন মক টেস্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, মক টেস্ট নম্বর এইট। কমেন্টে আমরা অনেকবার দেখতে পাচ্ছিলাম তোমরা সাহিত্য সম্ভার নিয়ে অনেকটা বেশি ডিমান্ডেড ছিলে, সাহিত্য সম্ভার নবম দশম দ্বিতীয় ভাষা নিয়ে। তো সেই জন্য আমার মনে হলো যে সাহিত্য সম্ভারের বিষয়টাকে নিয়ে তোমাদের সামনে রাখা উচিত। তাহলে চলো আজকে আমরা মক টেস্ট এইটে সাহিত্য সম্ভার সম্পর্কিত যে মক টেস্টের প্রশ্নগুলো রাখা হয়েছে সেটা একবার দেখে নিই। তাহলে প্রথম প্রশ্নটা কি? হেনকালে শঙ্খনাদ করেন শ্রীপতি। শ্রীপতি বলতে বোঝানো হয়েছে কাকে? ঠিক আছে, অর্জুনের লক্ষ্যভেদ কবিতা থেকে নেওয়া হয়েছে, বুঝতেই পারছো তোমরা অবশ্যই। এখানে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর অর্থাৎ শ্রীকৃষ্ণ। দু নম্বর, মানসিংহ ও প্রতাপাদিত্যের যুদ্ধ কবিতাংশটি যে কাব্যের অন্তর্গত। অপশান আমি আর রিপিট করছি না, তোমাদের অনেকেরই বিরক্তির কারণ হতে পারে, সেজন্যই অপশানগুলো দেওয়া রয়েছে, আমি সময়ও দিচ্ছি, তোমরা অবশ্যই চয়ন করে নাও। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অন্নদামঙ্গল। তিন নম্বর প্রশ্ন, খল ও নিন্দুক কবিতায় নিচের যে পাখিটির উল্লেখ নেই। প্রশ্নটাকে ভালো মতো বুঝবে, তারপরে কিন্তু প্রশ্নের উত্তর চয়ন করবে। খল ও নিন্দুক কবিতায় নিচের যে পাখিটির উল্লেখ নেই, সঠিক উত্তর ময়না। চাহিবে না ফিরে কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর আলো ও ছায়া। পাঁচ নম্বর, দস্যি ছেলে লক্ষ্মী আজ চরণটি যে কবিতার? সঠিক উত্তর আবোল তাবোল। ভূমিকাহীন কবিতাটির কবি হলেন, আশা করছি সঠিক উত্তর তোমরা নির্বাচন করেছ, সঠিক উত্তর ভাস্কর চক্রবর্তী। সাত নম্বর প্রশ্ন, কালবৈশাখী কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর হেমন্ত গোধূলি। আট নম্বর প্রশ্ন, বাঘেদের মহাসভায় সভাপতি ছিলেন কে? আমরা বুঝতেই পারছি ব্যাঘ্রাচার্য বৃহল্লাঙ্গুল গদ্যাংশ থেকে প্রশ্নটা নেওয়া হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অমিতোদর। নয় নম্বর প্রশ্নে চলে এসেছি, নর্মাল স্কুলের যে শিক্ষক শৈশবে রবীন্দ্রনাথ ঠাকুরকে বাড়িতে পড়াতেন, নানাবিদ্যার আয়োজন থেকে আমরা এটা ধরতেই পেরেছি। সঠিক উত্তর কি হবে? তোমরা অবশ্যই চট করে নির্বাচন করে নাও এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান ডি শ্রীযুক্ত নীলকমল ঘোষাল। দশ নম্বর প্রশ্ন, নানাবিদ্যার আয়োজন গদ্যাংশে নিচের যে গ্রন্থের উল্লেখ আছে, অর্থাৎ রবীন্দ্রনাথ সেই গদ্যের মধ্যে যে গ্রন্থের কথা বলেছিলেন যে তিনি পড়েছেন ছোটবেলায়, কোন বইটা নিচের চারটা অপশনের মধ্যে? সঠিক উত্তর মেঘনাদবধ কাব্যে। আমি খুব দ্রুতই চলে যাচ্ছি, কারণ তোমরা অবশ্যই স্ক্রিন পজ করার তোমাদের কাছে অপশন রয়েছে, সেই জন্য আমি ভিডিওটি লম্বা করব না, কারণ আমি দেখতে পাচ্ছি ভিডিওটি লম্বা হয়ে গেলে তোমাদের বিরক্তির কারণ হয়ে যাচ্ছে। এগারো নম্বর প্রশ্ন, গোবর্ধন এবং হর্ষবর্ধন নিচের যে গল্পের চরিত্র। গোবর্ধন হর্ষবর্ধন নিচের যে গল্পের চরিত্র। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঋণং কৃত্বা। গল্পকথক গোবর্ধনের কাছে যত টাকা ধার চেয়েছিল। গল্পকথক গোবর্ধনের কাছে যত টাকা ধার চেয়েছিল। সঠিক উত্তর হয়ে যাচ্ছে পাঁচশো টাকা। তেরো নম্বর প্রশ্ন, জয়রাম মুখুজ্জে পীরগঞ্জের বাবুদের এস্টেটের যত বছর ধরে বাধা মোক্তার। আদরিণী গল্প, আমরা বুঝতেই পারছি জয়রাম মুখুজ্জে পীরগঞ্জের বাবুদের যত বছর ধরে মোক্তার বাধা আছে। সঠিক উত্তর কুড়ি বছর। ঠিক আছে, চোদ্দ নম্বর প্রশ্ন, আদরিণী গল্পে উল্লিখিত মহারাজের নাম কি? অর্থাৎ যে মহারাজের কাছে জয়রাম মুখুজ্জে হাতি চেয়েছিলেন, আমাদের মনে আছে নিশ্চয়ই। এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে মহারাজ নরেশচন্দ্র। পনেরো নম্বর প্রশ্ন, সন্দীপন পাঠশালা গদ্যাংশে যে ঐতিহাসিক যুদ্ধের কথা আছে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি সন্দীপন পাঠশালা গদ্যাংশ থেকে, তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটা অবশ্যই পারা চাই। সঠিক উত্তর হয়ে যাচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ? কারণ আমরা কিন্তু উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের উল্লেখ পেয়েছি এবং সেখানে যুদ্ধের কথা বলা আছে, এবং উনিশশো উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল, এটা আমাদের আর নতুন করে বলতে হবে না, তাই না? ষোলো নম্বরের প্রশ্ন, অনেককাল পরে সীতারাম আজ নোটবই খুলল। অনেককাল পরে সীতারাম আজ নোটবই খুলল, সন্দীপন পাঠশালা থেকেই নেওয়া হয়েছে এবং দিনটি জানতে চাওয়া হয়েছে কোন দিনের কথা বলা হচ্ছে অনেকদিন পরে যে নোটবই খোলা হল। তাহলে সঠিক দিনটি হয়ে যাচ্ছে বছরের একদম প্রথম দিন, পয়লা জানুয়ারি উনিশশো ছেচল্লিশ। সতেরো নম্বর প্রশ্ন, টেলিফোনের আওয়াজে কটার সময় তীর্থবাবুর ঘুম ভেঙে গেল? রং নাম্বার, আমরা বুঝতেই পারছি যারা পড়াশোনা করেছি। টেলিফোনের আওয়াজে কটার সময় তীর্থবাবুর ঘুম ভেঙে গেল? সঠিক উত্তর রাত একটার সময়। তীর্থবাবুর বন্ধুর নাম কি? ওই একই গল্প থেকে নেওয়া হয়েছে, তীর্থ তীর্থবাবুর বন্ধুর নাম। আশা করছি তোমরা চয়ন করে নিয়েছো। সঠিক উত্তর মনোজ। উনিশ নম্বর প্রশ্ন, দরিয়ার পাঁচ পীর বদর বদর নিচের যে গদ্যাংশের অংশ। খুব গুরুত্বপূর্ণ লাইন এবং আমরা কিন্তু ছোটবেলাও পড়েছি বারবার। এই প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই পারা উচিত এবং সঠিক উত্তর সাগরদ্বীপের মহাজন। কুড়ি নম্বর, বিদ্যাধরী যে নদীর শাখা নদী, সে একই জায়গা থেকে নেওয়া হয়েছে, বিদ্যাধরী যে নদীর শাখা নদী।
সঠিক উত্তর মাতলা নদী। একুশ নম্বর প্রশ্ন, কচ্চিত কখনো গল্পের কথকের গন্তব্য কোথায় ছিল? আমরা গল্পটা যারা মনে করতে পারছি, স্টেশনে ছিলেন গল্পকথক এবং তিনি কোথায় যাচ্ছিলেন সেটাই আমাদের জানতে হবে। সঠিক উত্তরটি হয়ে গেল কলকাতা। বাইশ নম্বর প্রশ্ন, রামবাবুকে যত সালে গম্ভীরভাবে ঘুম পাড়ানো হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি, রামবাবুকে যত সালে গম্ভীরভাবে ঘুম পাড়ানো হয়? সঠিক উত্তর উনিশশো উনআশি সাল। বদনবাবু পেশায় ছিলেন কি? বদনবাবু পেশায় কি ছিলেন? তোমরা অপশন দেখতে পাচ্ছ, তার মধ্যে থেকে একটা তোমরা চয়ন করে নাও এবং সঠিক উত্তর কেরানি। চব্বিশ নম্বর প্রশ্ন, মুনিস্বামীর আয় কত? আমরা চরিত্র দেখেই বুঝতে পারছি মিঠাইওয়ালা কিবা জগন্নাথের লেখা, তাই না? তাহলে মুনিস্বামীর আয় কত বলা হয়েছে সেখানে, সেটাই আমাদের জানতে হবে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে আট আনা। বিখ্যাত ভারতীয় বৈজ্ঞানিক এম চৌধুরীর চাঞ্চল্য চাঞ্চল্যকর আবিষ্কার, বুঝতেই পারছি বীক্ষণ নাটক থেকে। এম চৌধুরীর পুরো নাম জানতে চাওয়া হয়েছে। প্রশ্নের ধরনটা একবার লক্ষ্য করে দেখো যে এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমাদের আসতে পারে। আমরা হয়তো সাধারণত বলতে পারি যে বীক্ষণ নাটক তো আমার পড়াই আছে স্যার, ঠিকই আছে, কিন্তু এম চৌধুরীর তো অনেক রকমই নাম হতে পারে, যেমন করে অপশানে তোমরা চারটে অপশান দেখতে পাচ্ছ। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? ডক্টর মানস চৌধুরী। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মিঠাইওয়ালা গদ্যাংশটি যিনি বাংলায় তর্জমা করেন। মিঠাইওয়ালা গদ্যাংশটি যিনি বাংলায় তর্জমা করেন, অপশন তোমরা দেখতেই পাচ্ছ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিষ্ণুপদ ভট্টাচার্য। কেমন? সাতাশ নম্বরে চলে এসেছি, জ্যোতি কবিতাটি রবীন্দ্রনাথের যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটা কিন্তু আমাদের অনেক সময় গুলিয়ে যায়, কারণ প্রথম তিনটি যে অপশন তোমরা দেখতে পাচ্ছ সেই তিনটি অপশানে যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের মধ্যে কিন্তু অনেকটাই গুলিয়ে যায়, আমার তো অন্তত গুলিয়ে যায়, ঠিক আছে, অনেকেরই গোলাতে পারে। তা সেই হিসাবেই আর কি অপশনের এরকম নাম দেওয়া হয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে গীতালি। আঠাশ নম্বর প্রশ্ন, মোর ঘরে অন্ন কোথা আজ, মন্তব্যটি যার? এটা একটা কবিতা নগরলক্ষ্মী রবীন্দ্রনাথ ঠাকুরের, আমরা বুঝতেই পারছি অপশন দেখে এবং প্রশ্নের কবিতার লাইনও দেখে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে সামন্ত জয়সেনের মোর ঘরে অন্ন নেই, সেটাই জানাচ্ছে। শ্রাবস্তিপুরের রাজকর যে যোগায়, শ্রাবস্তিপুরের রাজকর কে যোগায়? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে ধর্মপাল। তিরিশ নম্বর প্রশ্ন, ডাকটিকিট কবিতায় যে দ্বীপের নাম উল্লেখ আছে, ডাকটিকিট কবিতায় যে কবির যে দ্বীপের নাম উল্লেখ আছে, অপশন তোমরা দেখতেই পাচ্ছ, সঠিক উত্তর হয়ে যাচ্ছে ফিজি। একত্রিশ নম্বর প্রশ্ন, মুকুন্দরামের চণ্ডিকামঙ্গল লেখা বাধা পায় কি কারণে?
চণ্ডিকা মঙ্গল লেখা বাধা পাচ্ছে কি কারণে? মুকুন্দরাম চক্রবর্তী জীবনানন্দ দাশের এখানে আকাশ নীল কবিতা থেকে নেওয়া হয়েছে এবং তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ সঠিক উত্তর কোকিলের ডাক শুনে। মুকুন্দরাম কখন চণ্ডিকা মঙ্গল লিখতে বসেছিলেন? ওই একই লাইনের মধ্যে আছে। সঠিক উত্তর দুই প্রহর। ঠিক আছে। শস্যের ক্ষেত কেমন করে বেদেদের ডাকছে? শস্যের ক্ষেত কেমন করে বেদেদের ডাকছে? সঠিক উত্তর নির্বাচন করা হয়ে গেছে আশা করছি তোমাদের, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে আলপনা এঁকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নদীর নিবিড়তম উল্লাসের মৃত্যুর পাহাড় কিসের মৃত্যুর পাহাড়? সঠিক উত্তর ইলিশের। আমরা ইলিশ কবিতা থেকে এই প্রশ্নটা তোমাদের দেওয়া হয়েছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যার ঘটনা যেদিন নবাবের কর্ণগোচর হয়েছিল, তারিখটা তোমরা দেখতেই পাচ্ছ চারটা অপশনের মধ্যে, এবং সঠিক তারিখটা নির্বাচন করে নাও। সঠিক তারিখ হয়ে যাচ্ছে একুশে জুন। ছত্রিশ নম্বর প্রশ্ন, সিরাজ ধনাগারের মধ্যে যে পরিমাণ টাকা পাওয়া গিয়েছিল, ঠিক আছে, বাংলার ইতিহাস থেকে সিরাজ যে বলেছিল হলয়েল সাহেবকে যে ধনাগারের মধ্যে কতগুলো টাকা আছে দেখে নাও কতগুলো টাকা আছে, তাহলে সঠিক উত্তর পঞ্চাশ সহস্র। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, গগনপটকে তোমরা সকলেই দেখিয়াছ, পথে ঘাটে দাঁড়াইয়া কতবারই দেখিয়া থাকিবে, এখানে গগনপটকেই? সঠিক উত্তর আকাশ। আটত্রিশ নম্বর প্রশ্ন, ব্যাঙ ছাড়া নাক নিয়ে আর কার অভিমান হয়েছিল? ব্যাঙ ছাড়া নাক নিয়ে আর কার অভিমান হয়েছিল? সঠিক উত্তর কাকড়ার। উনচল্লিশ নম্বর প্রশ্ন, পোস্টমাস্টার গল্প মধ্যে রতনের বয়স কত ছিল? সঠিক উত্তর তোমরা দেখতেই পাচ্ছ এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে বারো তেরো বছর। চল্লিশ নম্বর প্রশ্ন, মন্দগামী মানুষ দ্রুত গমনকে বাঁধিয়া ফেলিয়া আপনার কাজে খাটাইতে লাগিল, এখানে যে দ্রুত গমনের কথা বলা হয়েছে, চারটে অপশন রয়েছে এবং সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ঘোড়া। একচল্লিশ নম্বর প্রশ্ন, ফরাসি দেশের একজন উকিল যত বছর ধরে শুয়োপোকা ও প্রজাপতির পরিণত হওয়ার ঘটনা পর্যবেক্ষণ করেছিলেন, তোমরা কিন্তু ধরতেই পেরেছো এটা অধ্যয়ন ও জ্ঞান লাভ থেকে দেওয়া হয়েছে এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে কুড়ি বছর ধরে। ঠিক আছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, এদেশে গভর্নমেন্ট পুনা কৃষি কলেজে একজন মস্ত পতঙ্গ বিজ্ঞানবিদকে এনেছেন, তার নাম কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু অধ্যয়ন ও জ্ঞান লাভ চ্যাপ্টার থেকে, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে লেফ্রয়।
তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কিন্তু এত বড় মহাপ্রাণ তো আর কখনো দেখিতে পাই নাই। এখানে মহাপ্রাণ বলতে যাকে বোঝানো হয়েছে এটা কিন্তু তোমাদের ধরতে হবে, খুব ইজি ব্যাপার। সঠিক উত্তর ইন্দ্রনাথকে, কারণ শ্রীকান্ত থেকে এখানে বলা হয়েছে এবং শ্রীকান্ত নিজেই ইন্দ্রনাথ সম্পর্কে কথা বলছে। নরুর বয়স যত ছিল, নরুর বয়স কিন্তু গল্পে উল্লেখ করা আছে এবং তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো আশা করছি, কারণ এই প্রশ্নটা খুব দ্রুতই দেওয়ার কথা। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আট বছর। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, পর্বত প্রমাণ কবিতার স্তূপ থেকে রাজার যে কটি কবিতা পছন্দ হয়, সভা কবি থেকে নেওয়া হয়েছে আমরা পরিষ্কার বুঝতে পারছি। এবং কবিতার স্তূপ থেকে কতগুলো কবিতা চয়ন করেছিল রাজামশাই? পঁচিশটি। চিল্কার বড় দ্বীপের নাম কি? চিল্কার বড় দ্বীপের নাম জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর পারিকুদ্বীপ। ঠিক আছে, সাতচল্লিশ নম্বর প্রশ্ন, চিল্কা গদ্যে সূর্যাস্তের সময় হ্রদের জলের রং কি হয়েছিল? আশা করছি তোমরা অপশন ক্লিক করে নিয়েছো এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে বেগুনি। ঠিক আছে, মার্জনা করো, এটা বেগুনি উত্তরটা হবে। ঠিক আছে, আচ্ছা আটচল্লিশ নম্বর প্রশ্ন, পটদিদির পুটলিতে যার ছবি থাকতো। পটদিদি গল্প থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনেকেরই চোখ এড়িয়ে যেতে পারে, কিন্তু এই প্রশ্নের উত্তরটা কিন্তু অবশ্যই আমাদের নোট করে নিতে হবে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে রামকৃষ্ণ। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পালা পার্বণে যাওয়া বা সরি পালা পার্বণে পাওয়া দু আনি নিয়ে আশাপূর্ণা দেবী যা করতেন, অর্থাৎ পুজো পার্বণে আগে আমাদের ওই মাসি পিসিরা কেউ আসলে হাতে টাকা কড়ি দিয়ে যেত, তেমনই পালা পার্বণে যখন টাকা পেত আশাপূর্ণা দেবী তখন কি করতেন? সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছে আশা করছি। সঠিক উত্তর হয়ে যায় খাতা কিনতেন। ঠিক আছে, একদম অন্তিম প্রশ্নে চলে এসেছি। সম্রাট আকবর আজিম খাঁকে যত সৈন্যের অধিনায়ক করে প্রতাপের বিরুদ্ধে যুদ্ধে পাঠিয়েছেন? ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ, বঙ্গের প্রতাপাদিত্য নাটকের অংশ। সঠিক উত্তর এক লক্ষ। ঠিক আছে, এই গেল তোমাদের সাহিত্য সম্ভার নিয়ে বাছাই করা পঞ্চাশটা প্রশ্ন। কেমন লাগলো এই পঞ্চাশটা চয়নিত প্রশ্ন অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যারা নতুন দেখছো তারা কিন্তু আর সাবস্ক্রাইব না করেই কিন্তু চলে যাচ্ছ। আমার মতে আমার এই পরিশ্রমের মূল্য হিসেবে কিন্তু তোমাদের কাছে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করাটা আমি কিন্তু দাবি করতেই পারি। জানি না এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক বটন ক্লিক করে দাও এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলো না। তাহলে এরকমই আমাদের যে পরের মক টেস্ট সেটার জন্য আমরা অপেক্ষা করছি এবং আমি কিন্তু কমিউনিটি পোস্টও করে দিয়েছি যে এরপরে যে তোমাদের দুটো মক টেস্ট আসবে সেটা কিন্তু ফাইনাল মক টেস্ট আসবে, নবম দশম এবং একাদশ দ্বাদশের যেরকম করে প্রশ্ন আসার কথা সেরকম নমুনা ষাটের ষাট নম্বরের সম্পূর্ণ প্রশ্নপত্র কিন্তু তোমাদের জন্য থাকছে শনিবার এবং রবিবার আগামী আঠাশে জুন এবং উনত্রিশে জুন। আমি এখানেও বলে দিচ্ছি এবং আমি কিন্তু কমিউনিটি পোস্টও তোমাদের জন্য করে রেখেছি যাতে তোমরা প্রিপারেশনটা নিতে পারো। তাহলে পরের সেই ষাট ষাট মডেল টেস্টে কিন্তু দেখা হচ্ছে। ততক্ষণ পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।